কুষ্টিয়া কবুরহাট ইফাদ অটো রাইস মিলের মালিক ইউনুস আলী আটত্রিশ কোটি টাকা ব্যাংকের কাছে ঋণ, তাই ব্যাংকের লোক অবস্থান কর্মসূচি পালন করছে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
থেকে ওনার কাছে পাওনা এই মুহূর্তে এক্সিম ব্যাংকের আটত্রিশ কোটি টাকা, আটত্রিশ কোটি টাকা উনি এক্সিম ব্যাংকের পাওনা, কিন্তু কোন রকম উনি সহযোগিতা করছেন না। অথচ ওনার ব্যবসা, ওনার বিলাসী জীবন সবকিছুই চলছে। এক্সিম ব্যাংকের এই পাওনা টাকাটা উনি কোনোভাবেই পরিশোধ করছেন না, অসহযোগিতা করছেন এবং বিভিন্ন টালবাহানা দেখায় টাকা পরিশোধ করছেন না। তো এজন্য আমরা এসেছি অবস্থান কর্মসূচিতে। আজকে ওনার বাসার সামনে, ওনার প্রতিষ্ঠানের সামনে আমরা অবস্থান কর্মসূচি আজকে আসছি। মূলত ওনার এই বিনিয়োগের টাকা উদ্ধারেই আমাদের মূল উদ্দেশ্য। বাংলাদেশের অর্থনীতিতে যে ব্যাংকের যে বিভিন্ন এমন খেলাপি খেলাপি গ্রহীতা টাকাগুলো দিচ্ছে না, এই কারণেই বিভিন্ন ব্যাংকে বিভিন্ন সময় আমানতের ক্রাইসিস হচ্ছে। যাই হোক, আপনারা, আমরা এলাকাবাসীকে জানাইতে চাই, আপনাদের এলাকার এই যে ইফাদ অটোর মালিক মোহাম্মদ ইউনুস আলী এক্সিম ব্যাংকের আটত্রিশ কোটি টাকা পাওনা উনি পরিশোধ করছেন না, বিভিন্ন রকম টালবাহানা করে বিভিন্ন অসহযোগিতা করছেন উনি। এই কারণেই আমরা আজকে অবস্থান কর্মসূচিতে আজকে আসছি। ধন্যবাদ।